ভারত বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে আসছিল, এখন নিজেরাই কিন্তু ফাঁদে পড়ে গেছে, নিজেরাই কিন্তু ফাঁদে পড়ে গেছে। এই ভারতের এই হিন্দুগুলা জানে না যে বাংলাদেশের মমিন মুসলমানের ওপরে আল্লাহর বিশাল রহমত। যারাই নাকি বাংলাদেশের এই মমিন মুসলমানদেরকে বিপদে ফেলবে এবং তাদেরকে কোনো খাতির যত্ন না করবে, ইজ্জত সম্মান না দিবে, তাদের ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। এবং ফলাফল কিন্তু একেবারে হাতে নাতে। বিষয়টা এমন না যে আমি কোনো বানিয়ে কোনো কিস্সা আমি ফেঁদে বসছি জাস্ট ভিডিও বানানোর জন্য, জি না। এইখানে এই যে বাংলাদেশের মিডিয়াতে একটা দুর্দান্ত খবর দিল, খবরটা শুনে মনটা ভরে গেল। আহ, কি আনন্দ আকাশে বাতাসে। খবরটা একটু শুনি।
বাংলাদেশি রোগীর অভাবে ভারতের হাসপাতাল ব্যবসা একেবারেই লাটে উঠেছে।
তত উঠবেই, তত উঠবেই। এই ভারত কখনো বাংলাদেশের এই রোগীদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না, বাংলাদেশের মানুষের প্রতি কোনো কৃতজ্ঞতা স্বীকার করে না। অথচ এই বাংলাদেশের মমিন মুসলমানদের উপরে আল্লাহর রহমত একেবারে অঝোর ধারায় ঝরে পড়ছে। তো এখন ফলাফল তো হাতে নাতে। ভারত যদি বাংলাদেশের এই মমিন মুসলমানদেরকে পাত্তা না দেয়, ইজ্জত সম্মান না দেয়, তাহলে তাদের তো এই হাসপাতালের অবস্থা এরকম হবে।
ভিসা কড়াকড়িতে কলকাতায় চিকিৎসা করতে যাওয়া বাংলাদেশি রোগীর সংখ্যা বিপুল হারে কমেছে। যে হাসপাতালগুলো বাংলাদেশকে কেন্দ্র করেই চলতো সেগুলো মার খাচ্ছে, সেগুলো এখন চলছে ডিমে তালে।
কি সমস্ত উল্টাপাল্টা খবর দেয়। এতক্ষণ তো ভালোই খবর দিচ্ছিল, এতক্ষণ কিন্তু ভালোই খবর দিচ্ছিল, হঠাৎ করে এসে একটু এলোমেলো খবর বললো। আরে কিসের ঢিমে তালে চলছে? আমি তো খবরে শুনলাম যে ওই সমস্ত হাসপাতাল যেখানে নাকি বাংলাদেশের রুগী গিয়ে চিকিৎসা নিত, তো এখন যেহেতু ভারত ভিসা বন্ধ করে দিয়েছে, নাম কাজ তো ওই অল্প কিছু দেয় আর কি। তো ভাগ্য চক্করে অনেকেই মানে অনেকে তো পাই না, অল্প কিছু লোকজন পায়, তো এর উপরে ভিত্তি করে তো আর হাসপাতাল চলতে পারে না। তো আমি তো এই জন্য খবর যেটা শুনলাম যে এই রুগীর অভাবে ওই সমস্ত হাসপাতালের মালিকরা নাকি অলরেডি লাল বাতি জ্বালিয়ে দিয়েছে, অনেক হাসপাতাল বন্ধ হয়ে গেছে আয় উপার্জনের অভাবে। ওই হাসপাতালের মালিকরা নাকি অলরেডি রাস্তায় ওই ভিক্ষা করছে, ভিক্ষা করছে। আমি তো এটাই শুনলাম। এখানে ঢিমে তালে চলছে কি? আরে ঢিমে তালে চলাও তো এক ধরনের চলা, তো এটা তো কোনো খবর হলো না। আসল খবর হবে যে তারা ভিক্ষা করছে, এটাই তো। দেখি তারপর
ব্যবসায় মার খাচ্ছে কলকাতার বেসরকারি হাসপাতালগুলো। এই হাসপাতালগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ট্রাভেল এজেন্সি, হোটেল থেকে শুরু করে নানা ব্যবসা, সেগুলো এখন মন্দা। মাথায় হাত দিয়ে বসে আছেন ব্যবসায়ীরা।
আবার উল্টা পাল্টা কথা, কিসের মাথায় হাত দিয়ে বসে আছে? মাথায় হাত দিয়ে বসে থাকবে তাহলে তাদের পেট চলবে কেমন? আমি তো শুনলাম যে অলরেডি যারা নাকি ব্যবসা বাণিজ্য করতো, তারপরে যাদের হোটেল টোটেল ছিল, ওই যে Marquis road, Marquis street, New Market area, ওই সমস্ত অঞ্চলেই তো বাংলাদেশের মানুষ গিয়ে উঠতো কলকাতায়। তো ওই সমস্ত হোটেল তারা দুশো টাকার রুম ভাড়া তারা এক হাজার টাকা নিত। তারা তো মানুষের গলা কাটতো। বাংলাদেশ থেকে গেলে তারা মনে করতো বাংলাদেশের মানুষের পকেটে অনেক টাকা, এই জন্যে দুইশো টাকা তিনশো টাকার রুমের টাকার বেশি ভাড়া হয় না এমন রুম, সেইটা তারা এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা নিত। তারা তখন চর্মচাষার মতো ব্যবহার করত। তো এখন তো বাংলাদেশের মানুষ আর ভারতে যায় না, চিকিৎসার জন্য যায় না, মার্কেটিংয়ের জন্য যায় না, ওখানে বেচা কিনা নাই, হোটেলে বোর্ডার নাই। এখন এই হোটেলওয়ালারা শুনছি তারাও নাকি তাদের ওই হোটেল টোটেল বিক্রি করে দিয়ে কেটে পড়ার ধান্দা আছে। আর সেখানে যারা চাকরি বাকরি করতো তাদের কোনো চাকরি নাই, ওই যে বেয়ারা টেয়ারা আছে না ম্যানেজার, তো তাদের চাকরি টাকরি নাই। আর যারা রাস্তায় ফুটপাতে বিভিন্ন জায়গায় কাপড় সাপড় কাপড় চোপড় বিক্রি করতো বা নানা রকম দ্রব্যাদি বিক্রি করতো, তারা যেহেতু এখন আর কাস্টমার নাই, তারা নাকি এখন সব হারিয়ে এখন সে তারাও নাকি ভিক্ষা করছে। এটাই শুনলাম, হাতে হেরিকেন নিয়ে তারা নাকি ভিক্ষা করছে। খবরটা তো আসলে হবে এরকম, তারা মাথায় হাত দিয়ে বসে থাকবে কেন? মাথায় হাত দিয়ে বসে থাকলে চলবে কেমন? আফটার অল পেট চালাতে গেলে তো কিছু আয় উপার্জন দরকার। তো কাম কাজ তো আর তারা কিছু জানতো না, তারা তো জানতো খালি ধান্দাবাজি করতে। অর্থাৎ বাংলাদেশের পাবলিক যাইতো এবং তাদের মাথায় বাড়ি দিয়ে <laughs> তারা আয় উপার্জন করতো। এখন ভারতের লোকের মাথায় বাড়ি দিয়ে তো এত সহজে টাকা উপার্জন করা যায় না, আর অন্য কাজ তারা শেখেও নাই। তাহলে তাদের কি করতে হবে? ওই এখন হয় চুরি ছিনতাই করতে হবে, আর নাইলে রাস্তায় গিয়ে ভিক্ষা করা ছাড়া কি কোনো গতি আছে?
কোনো কোনো হাসপাতালে জনবলের খরচ কমাতে চলছে কর্মী ছাঁটাই। এগুলোর মধ্যে আছে ডিসান, রুবি, নারায়ণা, ফর্টিস, মেডিকা, পিয়ারলেসের মতো বড় বড় বেসরকারি হাসপাতাল।
এই যে কত নামি দামি হাসপাতালের নাম বললো, তাই না? তো এরা তো বাংলাদেশের এই যে সহজ সরল সহজ সরল এবং আল্লাহর রহমত প্রাপ্ত যে সমস্ত মুমিন বান্দা, তাদের টার্গেট করেই তারা এই ধরনের ব্যবসা ফানছিল, তারা এই সমস্ত ব্যবসা ফানছিল। তো যেহেতু আমার কাছে যেটা মনে হয় এটা আল্লাহর মায়ের, এটা আল্লাহর মায়ের কেন জানেন? কারণ আমার কাছে যেটা মনে হয় যে একসময় একসময় কিন্তু এটাই প্রচলিত ছিল যে ভারতে চিকিৎসা ব্যয় অনেক কম, বাংলাদেশের থেকে তো অনেক কমই, এরকম একটা ধ্যান ধারণা ছিল আর কি। কিন্তু যখন বাংলাদেশ থেকে ব্যাপক হারে এই যে ভারতে চিকিৎসার জন্য যেত না, তখন কিন্তু তারাও বুঝে গেল যে বাংলাদেশ থেকে যাওয়া যে রোগী তারা পকেট ভর্তি পয়সা নিয়ে যায় এবং তাদের যত টাকা লাগে তাদের কোনো সমস্যা নাই, এরকম একটা তাদের চিন্তাভাবনা হলো। আর ওদের তো প্রচণ্ড লোভ হলে হলো কি, ওরা কিন্তু ওই যে আগে যে চিকিৎসা যেটা সহজ মানে সহজলভ্য ছিল এবং সহজ ছিল, অর্থাৎ অল্প পয়সা হতো, ওরা কিন্তু রেট বাড়িয়ে দিল। বিষয়টা এমন না যে ওরা রেট কমালো অথবা আগের মতো ছিল, বিষয়টা আসলে তা না। যারা নাকি ভারতে চিকিৎসা করতে গেছে তারা খুব ভালো করেই এটা জানে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে আল্লাহর তরফ থেকে এটা বাংলাদেশের মানুষের প্রতি এক রহমতের আর একটা নিদর্শন। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে এখানে আসলে জান দেওয়ার মালিককে, মৃত্যু, জীবন, রিজিক এগুলো দেওয়ার মালিককে আল্লাহ না? তো বাংলাদেশ থেকে লাখে লাখে লোক এভাবে তাদের জীবন বাঁচানোর জন্যে তারা যে ভারতে যেত, এবং ভারতের এই যে হিন্দু ডাক্তার, তাই না, মুশরেক, তো তাদের কাছে গেলে পরে তাহলে কি এরা কি রহমত প্রাপ্ত মমিন মুসলমানরা নবীর শিক্ষা, আল্লাহর শিক্ষা এটা অনেকটা তুচ্ছতাচ্ছিল্য করলো না? কারণ যে জীবন আল্লাহ দিবে বা আল্লাহ বাঁচাবে, আর রোগ ব্যাধি সেটাও আল্লাহ দেয়। আর নবীর শিক্ষা মানে চিকিৎসা বিজ্ঞানের যে শিক্ষা টিক্ষা আছে, যে লোহা গরম করে পাছায় সেক দেওয়া, তারপরে কালিজিরে খাওয়া, তারপরে উটের মুত ইত্যাদি ইত্যাদি নানা রকম চিকিৎসা, তো এগুলো আমরা হাদিস থেকে জানি। তো মমিন মুসলমানরা নবীর চিকিৎসার উপরে ভরসা না করে তারা এই যে ভারতে যেত, তো এমনিতে আবার আল্লাহ দেখতো যে এই বাংলাদেশের মমিন মুসলমানরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবাহান আল্লাহ বলে ফেলা ফেনা তুলে ফেলে, এরা দিন যত যাচ্ছে আগে ধর্মপ্রাণ ছিল, পরে ধর্ম উন্মাদ হয়ে গেল, অথচ আবার চিকিৎসার জন্য তারা ভারতে যায়, অর্থাৎ সেই হিন্দুদের কাছে যায়। তাহলে আল্লাহ চিন্তা করলো যে এই যে ভারতে চিকিৎসার জন্য যায়, এটা বেসিক্যালি শয়তানের খপ্পরে পড়ে যায়, তো আল্লাহর তো বান্দাকে রক্ষা করার একটা দায় দায়িত্ব আছে, তাই না? তো এই জন্যেই বস্তুত এই যে এই পাঁচ অগস্ট গণ অভ্যুত্থান ঘটলো, যেখানে ভারতের পছন্দনীয় যে শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, যাতে করে এবং এর সবগুলোই কিন্তু আল্লাহ কর্তৃক নির্ধারিত এবং আল্লাহর হুকুম দ্বারা হয়েছে। কেন? কারণ এই ধরনের ঘটনা ঘটলে ভারত তখন তাদের ইজ্জত সম্মান বাঁচানোর জন্যে এবং একই সাথে বাংলাদেশের মানুষকে একটু শিক্ষা দেওয়ার জন্য এই যে ভিসা সিসা কড়াকড় করে দিবে। কেন এটা করছে? এটা আল্লাহর নির্দেশ, যাতে করে এই বাংলাদেশের মমিন মুসলমানরা ভারতে যেতে না পারে এবং তাদের ইমান আকিদা যাতে কোনোভাবেই কলুষিত না হয় এবং মরার পর বাহাত্তর হুর যেন কোনোভাবেই মিস না হয়। কারণ আল্লাহ বাংলাদেশের মমিন মুসলমানদের উপরে ভীষণভাবে প্রীত এবং রহমত বর্ষণ করছে এবং এদের তো ভালো মন্দ দেখার দায় দায়িত্ব তো তার উপরে বর্তায়। তো এত আল্লাহ বিল্লাহ করবে, এত নামাজ রোজা করবে, এত ধর্ম মাদনা করবে, এরপরে মরার পরে সে বাহাত্তর হুর পাবে না, আল্লাহ তো এটা মানতে পারে না। এবং আমার মনে হয় যে ঠিক সেই কারণে এই ঘটনাটা ঘটছে। চিন্তা ভাবনা করে আমি এটাই বের করলাম, এছাড়া তো অন্য কোনো কারণ নেই। এই যে ভারত, তাদের সরকার কি বুঝছে না যে তাদের ওই কলকাতা এবং আশেপাশের হসপিটালগুলো বাংলাদেশের রোগীদের অভাবে তারা ব্যবসা বাণিজ্য করতে পারছে না? আর খালি হসপিটাল কেন, ওখানে যে ব্যবসায়ী ট্যাবসায়ী আছে তাদেরও তো লাল বাতি জ্বলছে, তাই না? তো ভারত তারপরেও তো কোনো ব্যবস্থা নিচ্ছে না, অর্থাৎ বাংলাদেশের মানুষদেরকে তো ভিসা দিচ্ছে না কেন? অর্থাৎ আল্লাহ তাদের হৃদয়ে সিল মেরে দিয়েছে, সিল মেরে দিয়েছে যাতে কোনোভাবেই তারা এই বাংলাদেশের মানুষকে ভিসা না দেয়। এবং সেটা বাংলাদেশের জন্য কি সাপে বর হয়েছে, সাপে বর হয়েছে। আর ভারতীয় ব্যবসায়ী এবং হাসপাতাল মালিকদের একেবারে মানে পাশায় লাথি দিয়ে পুরো ভিখারি বানিয়ে দিয়েছে। এতে যে আমি কত প্রীত এবং আনন্দিত ভাষায় বলে আমি মানে প্রকাশ করতে পারবো না। কারণ আর যাই হোক, বাংলাদেশের মমিন মুসলমানরা ভারতে গিয়ে চিকিৎসা করে অথবা ট্যুরিস্ট ভিসায় গিয়ে ভারতে বেড়াবেড়ি করে তাদের ইমান আকিদা নষ্ট করবে এবং মৃত্যুর ভরে বাহাত্তর হুর হারাবে, এইটা তো ভাই আর যাই হোক আমি তো মেনে নিতে পারি না। অতএব আল্লাহ যেটা করছে ভালোই করছে। আপনারা কি বলেন? ধন্যবাদ।